বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আজকে দেখতে পাবেন আপনারা। আর মাশাআল্লাহ দাম একদম হাতের নাগালে থাকবে। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, শাকিল ভাই মানে একদম কোয়ালিটি টপ থাকে। আর আজকেও মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন। দেখেন অসাধারণ অসাধারণ কিন্তু কবুতর আজকে, একদম লাল টকটকা গিয়ারে দেখতে পারতেছেন। মানে এগুলা এগুলার কাছে বর্তমানে ড্যানিশ মনে হয় ফেল হয়ে গেল গা, এত লাল গিয়ারের দুইটা জোড়া বারোমার, ইনশাল্লাহ দুইটা জোড়াই আপনারা নিতে পারবেন। আর বরাবর মতো ড্যানিশ কবুতর শাকিল ভাইয়ের কাছে থাকে, আজকে জমা ডিম সহ পাবেন আপনারা, জমা ডিম সহ নিতে পারবেন একদম সীমিত দামের ভিতরে। ড্যানিশ দেখেন অসাধারণ কিন্তু ড্যানিশের পেয়ার আছে ভাইয়ের কাছে। তো এটা হলো বাচ্চা, এক ফেদারের বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখছেন ভাই,
দেখেন একদম রানিং মাস্টার পেয়ারের সমান সাইজ এবং লাল টকটকা গিয়ার। এছাড়াও অন্য অন্য আরও ফেন্সি কবুতর আছে, কিন্তু প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ টপ কোয়ালিটির গিয়ার এবং ঠোঁট মোটা সব কিছুই, মানে এক কথা হলো কোয়ালিটি ছাড়া ভাই নিয়ে আসেন না। তো আজকেও কিন্তু মাশাআল্লাহ আপনারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো দেখতে পাবেন। যাই হোক, অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
এটা সিঙ্গেল নর।
এটা সিঙ্গেল একটা নর আছে মডার্নার, মাত্র পনেরোশো টাকা আপনারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন।
জি জি, মাত্র পনেরোশো।
পাশাপাশি কটা ফেন্সি ফেন্সি মুরগি আছে কিছু, আজকে আমরা ভাইয়ের মুরগিগুলো একটু দেখাই দিব আপনাদের।
কাশিরাজ কোকাও আছে ভাই।
এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন সিল্কি, প্লাস পাশে আছে ব্রাহ্মা। আমরা ব্রাহ্মাগুলো একটু দেখবো, ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক ফেন্সি কিছু মুরগি আছে, তিন পিস মুরগি আছে, আমরা দেখাবো।
ভাই অনেকের রিকোয়েস্টে মুরগি আনি, আসলে অনেকেই চাই, দিতে পারি না।
হ্যাঁ ব্রাহ্মা দেখেন সাইজ দেখেন,
এটা কিন্তু অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মা, লাইট ব্রাহ্মার, ঠিক আছে। এই যে আজকে আজকে শুধু এই মুরগিটার দামে দিব, ঠিক আছে।
দেখেন এটা মুরগি। আচ্ছা আচ্ছা, এটা মুরগি, ওই হচ্ছে নর মোরগ।
জি, একটা মোরগ একটা মুরগি।
দেখেন
এইটা আশা করি কিছুদিনের মধ্যে ডিম দিবে।
ধরেন তো ভাই একটু আমি একটু দুইটার একটু কাছাকাছি নিয়ে দেখাই দর্শকদের। দেখেন মাশাআল্লাহ মোরগ কত বড় মোরগ এবং মুরগি। এই জোড়াটা ভাই কত থাকবো দাম?
এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি করা যাবে না, ফিক্সড চার হাজার টাকা।
জি চার হাজার টাকা মাত্র।
ভাই এই মুরগিটা যদি কোনো খামার থেকে আনে, এই লাইট ব্রাহ্মা মুরগি একটাই চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
মানে এক মুরগিই তো মাশাআল্লাহ। দেখেন
অনেক বড় সাইজ ভাই, অনেক বড়। আর এগুলো ইয়ং, এখনো আপনার এইটা ছয় মাসের কাছাকাছি, এখনো ডিম দেয় নাই, ডিম দিয়ে দিবে।
কয় মাস বয়স হয়েছে ভাই? এখনো মানে ডিম দেয় না, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
মুরগিটা কক কক করতেছে, ঠিক আছে।
জি ভাই ওই সিল্কিটা একটু বের করেন ভাই।
সিল্কিটা একটু বের করি। সিল্কি দুইটা ছিল, একজন একটা জোর করে নিয়ে গেছে, মানে দুইটাই মোরগ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো ইউরোপিয়ান যেটা, মানে একদম মাথার ঝুঁটি যেটা বড়, ওই সিল্কি মোরগ।
জি জি জি। তো হলো সিল্কি মোরগটাও দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এই মোরগটা কত থাকবো ভাই দাম?
দাঁড়ান ভাই, এটা একটু ধরি মোরগটা আগে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, জি জি
যে অনেকের দেখছেন যে বিদেশি কুকুর দেখছেন না এরকম সাদা, দেখেন কিরকম পরিষ্কার, কত সুন্দর মোরগটা।
জি, পরিষ্কার চকচকা একদম সাদা ধবধবা।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
এটা কিন্তু মাথার খোপাটা অনেক বড়।
অনেক বড়, হ্যাঁ অনেক বড় খোপা। এই সিঙ্গেল মোরগটা কত থাকবো?
এইটা ইউটিউব অনুযায়ী না, মানে এটা নর্মালি একটা দাম বলে দেই, এইটা মাত্র আঠারোশো টাকা মোরগটা।
জি আঠারোশো টাকা মোরগটা।
আর কেউ যদি এগুলো একসাথে নেয় তাহলে মানে সাড়ে পাঁচ হাজার আটশো আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা রাখবো।
তিন পিস একসাথে নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা তিন পিস।
এই যে মোরগ, এই মোরগ, এই যে মুরগি, ইয়ং,
এই যে দুইটা মোরগ আছে, একটা সিল্কি, একটা ব্রাহ্মা আর একটা ব্রাহ্মা মুরগি। এই তিন পিস নিতে পারবেন মাত্র একদম পাঁচ হাজার পাঁচশো টাকায়। যাই হোক, আমরা মুরগিগুলো প্রথম ইন্টারভিউতে দেখাই দিলাম।
এই যে এটা টক টক করতেছে দেখছেন, ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ, এটা ডিমের সময় হয়ে গেছে, জি ডিমের সময় হয়ে গেছে। তো শাকিল ভাই আপনার সাথে একটু কথা বলি, আসেন আমরা দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
আমার ঠিকানা Pukurpar, Zirabol, Ashulia, Dhaka. Phone number zero eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর অনেক কষ্ট করে কবুতর কালেকশন করি, কালকে রাত জায়গা ছিলাম, ঘুমের কারণে অনেকটা চোখ বন্ধ হয়ে যেতেছে। তারপরে এই যে দেখেন, আবারও দেখাই লাস্ট, যারা মুরগিগুলো নেবেন, আসলে এবারের মুরগিগুলো অনেক বড় সাইজ হবে, আরো অনেক বড় হবে।
অনেক বড়, হুম
আর এই মুরগিটা খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে, কিন্তু এক কক কক করতেছে দেখছেন তো,
পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা এই তিন পিস মোরগ মুরগি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, আশা করি।
তিন পিস দিয়ে দিব। ওই যে ওইটা ব্রিডিং এ যাইতে চাইতেছে।
হ্যাঁ বিডিংয়ে যেতে চাচ্ছে। তো যাই হোক ভাই, তাহলে ভিডিও শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি ভাই,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি আমেরিকান ফ্যান্টেল না, আর
ফ্যান্টেল, আর এটা খুব রেয়ার একটা কালার, স্ট্যানশিল কালার, ঠিক আছে।
স্টেনসিল কালারের ভিতরে আছে।
আসলে অনেক দর্শকরা আছে যে ময়ূরপঙ্খী বা আমেরিকান ফ্যান্টেল, টেলমার্ক এগুলো পছন্দ করে, তাদের জন্য আজকে দুই জোড়া কবুতর কালেকশন করা।
আচ্ছা,
অনেকেই কমেন্টে বলে আর কি। তো আমেরিকান ফ্যান্টেলের যে সাইজটা বেবি থাকতেই মনে হবে যে নর্মাল লক্ষার থেকে বড়।
এটা বয়স কত, কয় ফেদার চলতেছে?
দুই পর, জি দুই থেকে তিন পর, যেটা এখন ঘুরে আছে এইটা নর, আর এইটা হলো মাদি।
মাত্র দুই ফেদারের বাচ্চা, অনেক বড় সাইজ দর্শক। এটা নর। আচ্ছা আচ্ছা, নর্মাদি মোটামুটি বোঝা যাচ্ছে।
এই যে এইটা মাদি, জি ইনশাল্লাহ নর মাদি বোঝা যাচ্ছে।
জি, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
এইটা হলো মাদি।
আমার পাশে আর একটা জোড়া আছে, আমি সেটা একটু দেখাই।
সাইজটা তো দেখতেই পাচ্ছেন ভাই,
এই যে এখানে আছে ব্ল্যাকটা, মাশাআল্লাহ টেলগুলা দেখেন। এটার বয়স কীরকম?
এইটাও সেম বয়স, সামনেরটা নর পিছনেরটা মাদি।
সেম বয়স, দুই তিন দুই তিন ফেদার বয়স, কিন্তু টেলগুলা দেখেন কত বড় আর একদম
ইন্ডিয়ান টেলমার্ক মানে ফ্যান্টেল যেটা আমেরিকান, এইটার সাইজটা বাচ্চা থাকতেই নর্মাল ময়ূরপঙ্খী বা লক্ষার থেকে অনেক বড় হয়।
দেখেন একদম ব্ল্যাক, মানে জেড ব্ল্যাক যেটা দেখতে পারতেছেন।
জি জি জি,
তো এই আছে দুইটা জোড়া একই বয়সের, দুই তিন ফেদার বয়স। ভাই কোন জোড়াটা কত থাকবো দাম?
দুইটা জোড়া ভাই একই দাম, ঠিক আছে।
আচ্ছা
আজকে দর্শকদের জন্য একটা ছাড়, দুই জোড়া কেউ একসাথে নিতে চাইলে তাদের জন্য হবে বেশি ছাড়।
আচ্ছা,
এক জোড়া কেউ নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা বুঝছেন।
এক জোড়া নিলে দুই হাজার টাকা একদম থাকবে। আচ্ছা
আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় তাহলে মাত্র বাইশশো টাকা।
জি, দুই জোড়া একসাথে নিলে একদম থাকবো মাত্র বাইশশো টাকা।
দুই জোড়া নিলে বাইশশো টাকা, বাইশশো টাকা।
কি কয় না কয় ভাই, মাত্র বাইশশো টাকায় দুই জোড়া।
হ্যাঁ ভাই, দুই জোড়া বাইশশো টাকা।
আনকমন কালেকশন আছে এখানে দর্শক দেখতেই পারতেছেন।
স্টেনশিল খামার থেকে এই স্টেনশিল এক জোড়া বাচ্চা কিনলে তিন হাজার টাকা লাগবে,
জি, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র বাইশশো টাকায় এই দুই জোড়া আমেরিকান ফ্যান্টাল কবুতর।
দুই পেয়ার।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ফ্যামিলি প্যাকেজ এখানে ব্লু বারলে ব্লু বার ব্লু বার আবার ডিমও দিছে, মানে ব্লু বার এটা শোকিং নাকি?
জি ভাই, ব্লুবার দুইটা বাচ্চা সহ আবার ডিমও দিছে। জি জি, আপনার বাচ্চা হলো আপনার এই বামের কর্নারে একটা আর সামনে একটা, আর পিছনের দুইটা হলো আপনার রানিং জোড়া।
ব্লু বার শোকিং। আচ্ছা, এই সামনে একটা, এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার, যেটা এখন হাতে ডানের একদম কোনাতে যেটা আছে এটা নটটা, আর এই মাঝখানের এটা হচ্ছে মাদিটা।
এই যে আচ্ছা, আমি একটু বাচ্চাগুলো সরাই দিলে মনে হয় দর্শকদের সুবিধা হয়,
না এমনিতে বোঝা যায় যে
তারপরে একটু বাচ্চাটা আমি সরাই এক সেকেন্ডের জন্য দেই, তারপরে আপনারা মনে করেন ভালো মতো দেখেন। এই যে দেখেন, এটা হলো রানিং জোড়াটা।
এ হচ্ছে রানিং জোড়াটা,
এই বাচ্চা রেখে আবার ডিম পারছে, বর্তমানে ডিমে আছে।
দেখেন বর্তমানে আবার ডিম দেওয়া আসছে।
জি জি জি,
আচ্ছা, তো এইভাবে ফ্যামিলি প্যাকেজটা থাকবো না বা জোড়া জোড়া?
ফ্যামিলি প্যাকেজই বিক্রি করবো যদি কেউ নেয় বাচ্চা সহ।
আচ্ছা
এই যে বাচ্চাটা একটু নিচে আছে দেখাই দেন ভাই, এই দুটো হলো বাচ্চা, বাচ্চাগুলো নর মাদি হবে। এই যে বামেরটা নর হবে, সামনেরটা মাদি হবে।
আচ্ছা, এখন দামগুলো যদি একটু বলে দিতেন।
দামগুলা হলো আপনার দুই জোড়া যদি কেউ একসাথে নেয় বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে এটা মাত্র,
জি জি, একদম যান আরো একশো টাকা কম, চৌত্রিশশো টাকা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ।
তাহলে চৌত্রিশশো টাকা বাচ্চা সহ, মাত্র চৌত্রিশশো টাকায় আপনারা এই ডিম বাচ্চা সহ, মানে অন্ত ডিম নাই সাথে, ডিম পারছে না, ডিম আছে সাথে, ডিম বাচ্চা সহ মাত্র চৌত্রিশশো টাকায় আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি, ডিম আছে সাথে, ডিম আছে।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দামগুলো রাখছেন,
তার উপরে ভাই নিজে ডিম বাচ্চা নিজে করে, জোড়া জোড়া বাচ্চা করে,
জোড়া জোড়া বাচ্চা করে ফোস্টারিংয়ে কোনো ঝামেলা নেই। মাশাআল্লাহ দর্শক ককার ডাক শুনতেছেন আপনারা। এটা সিঙ্গেল না, জোড়া আছে।
জোড়া আছে। এটা কিন্তু ভাই ডাকটা কি ককা বুঝতে পারতেছেন তো?
জি হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল বাসিরাজ ককা,
বাসিরাজ ককা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, সেম টু সেম কালারের ভিতরে আছে। আর রানিং জোড়া তো না,
একদম দারুণ একটা পেয়ার। জি জি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
তবে আসলে কবুতরগুলা লাইট ক্যামেরার কারণে ভয় পাইতেছে, আর
জি, আপনি ডাক যদি দেখতে চান ভাই আরেকবার দেখাই দিই,
প্রচুর ডাকাডাকি করে
প্রচুর ডাকাডাকি করে। আসলে অন্য অন্য খাঁচায় দিলে ককা কবুতরগুলো একটু ইয়া না, কমফোর্টেবল থাকে না।
না, একটু নাড়াচাড়া করলে ভয় পায়।
এই যে ওর খাঁচা হলো মেন হলো এটা, বুঝছেন,
হ্যাঁ, ওই যে পাশের খাঁচাতে হলো আর মাদিটা আছে।
খাঁচায় যাওয়ার জন্য এরকম করতেছে।
তো যাই হোক ভাইজান, জি
ডাক তো শুরুতেই দেখলেন, আবার প্রয়োজনে আমাকে নক দিবেন, আমি পার্সোনালি ভিডিও করে আবার লাগিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, জোড়াটা তো রানিং তাই না? দাম কত থাকবো?
জি জি, রানিং। এই জোড়াটা দামাদামি না করলে অন্যান্য জায়গা থেকে নিলে মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে, আমারটা একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় অরিজিনাল বাসিরাজ ককা,
একদম থাকবো পঁচিশশো টাকা। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ফিলব্যাক কবুতর দেখতে পারতেছি, একটা পেয়ার আছে এখানে মাশাআল্লাহ দেখতে পারতেছেন, রেড শ্যাডেল ফিলব্যাক হাতে।
রেড শ্যাডেল ফিলব্যাক, একদম নুডলসের মতো আড়াই প্যাচের কবুতর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
আচ্ছা, এ এখানে হাতের ডানে যেটা আছে দর্শক এটা হচ্ছে মাদি, বামের বামেরটা নর।
মাদি বামেরটা নর, একদম দেখছেন খোপাগুলা কোয়ালিটি মিসমার্ক মাশাল্লাহ, বুকের পাশে বলেন গলায় বলেন মাশাল্লাহ কোথাও কোনো ইয়া নাই, দেখতেই তো পারতেছেন।
জি আচ্ছা, ফুল রানিং একটা জোড়া দর্শক আপনারা নিতে পারবেন।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
দাম কত থাকবো ভাই?
এইটা আজকের জন্য দামাদামি যদি কেউ না করে অন্যান্য যে কোনো জায়গা থেকে নেবেন চার, সাড়ে চার, পাঁচ, ছয় লাগবে।
জি
আজকে আমার থেকে নেবেন, দামাদামি করা যাবে না, একদম বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা রানিং জোড়া।
জি, একদম থাকবে বত্রিশশো টাকা রানিং জোড়া, মাত্র বত্রিশশো টাকা আপনারা এই ফিলবেকের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব চমৎকার আমরা এক জোড়া লাহোরি দেখতে পারতাছি, গ্রেবার।
এ বার লাহোরি একদম বিগ সাইজের এক জোড়া মাস্টার পেয়ার লাহোরি, এইটা মাদি।
এই সামনে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। কালার তো মাশাআল্লাহ দুইটার সেম টু সেম দেখতে পারতেছেন।
জি জি
দাম থাকবো কত ভাইজান এই জোড়াটার?
জি, এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো দিতাম, কিন্তু পঁয়ত্রিশশো না, একদম তিন হাজার টাকা দিলাম যান, ফাইনাল রেট।
ফাইনাল একদম থাকবো তিন হাজার টাকা।
এত বড় সাইজের কবুতর,
সাইজটা মাশাআল্লাহ অনেক বড় আছে দর্শক।
পায়ের ফেদার দেখেন দোনোটা নর মাদি ফেদার স্ট্যান্ডিং, এটা কিন্তু অরিজিনাল লাহোরি কবুতর।
জি জি
যারা নেবেন অবশ্যই চাইলে আবার পার্সোনাল ভিডিও আমি আপনাদের করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি।
সবথেকে বড় কথা এই যে দেখেন সাইজ, এত বড় সাইজের লাহোরি কিন্তু এখন মিলানোই কষ্ট।
তো আশা করবো দর্শক এই ফুল রানিং জোড়াটা আপনারা ডিম বাচ্চা করা জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, পাশাপাশি সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন আপনারা।
জি জি জি,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এক জোড়া ড্যানিশ আছে এখানে, একদম লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
এইটা এক দুই পরের কবুতর
এক দুই পরের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন গিয়ার কি একশো একশো লাল টকটকা গিয়ার। আমি যদি একটু দেখাই, দেখেন
ভাই। কবুতর একটু হাতে ধরে দেখায় দেখায় দেয় একটা জিনিস, যে এত ছোট বয়সের কবুতরের যে এই কোয়ালিটি, মানে আমি নিজেই আশ্চর্য। আমি তো অনেক ড্যানিশ বেচছি এই পর্যন্ত জীবনে। দেখেন কোয়ালিটি, এত মোটা ঠোঁট, এটা নর হবে আর এটা মাদি হবে, নর মাদি ইনশাল্লাহ কনফার্ম ইনশাল্লাহ।
নর্মাদি বোঝা যাচ্ছে।
এই দেখেন
আচ্ছা বাচ্চাগুলা ভাই অসাধারণ সুন্দর লাল গিয়ারের মাশাআল্লাহ। দাম থাকবো কত ভাইজান?
দাম থাকবে দুইটা বাচ্চাই দেখেন, দুইটা বাচ্চা যদি কেউ নেয় একসাথে, দুইটা বাচ্চার দাম এই যে দেখেন,
দেখেন দর্শক একদম মাশাআল্লাহ লাল টকটকা,
এই দুইটা বাচ্চা একদম দামাদামি করা যাবে না, ফিক্সড বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম থাকবে নাকি? একদম থাকবে বাইশশো টাকা।
যারা চিনে আসলে ভাই রানিং নিবে না, এই জোড়াটা নিবে, কারণ কোয়ালিটিতে হলো মেন ভাই, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের Danish,
জি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটির উপরে আসলে কবুতর দাম হয়। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি আছে এক জোড়া রেসার কবুতর এখানে। আর রেসার হচ্ছে blue barless Belgium racer চুইটাল।
original blue barless Belgium racer, তাও চুইটালটা খুব রেয়ার।
দেখেন
চোখটা একটু জুম করে যদি দেখা দিতেন ভাই, যে আসলে চোখের ব্যান্ডটাকে অরিজিনাল রেসারের চোখের ব্যান্ড দেখলেই বুঝতে পারবেন।
জি নর এবং মাদি দেখেন দুইটাই সেম।
দোনোটা সেম রানিং জোড়া, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
বয়স কেমন ভাই? দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
এই জোড়াটা দামাদামি না করলে চাওয়া দাম আঠাইশশো টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা ফিক্সড।
একদম থাকবে পঁচিশশো টাকা।
এটা কিন্তু light colour blue barless.
Light colour blue barless light কালারের ভিতরে আছে, ফুল রানিং জোড়া, মাত্র একদম থাকবে জি পঁচিশ পঁচিশশো টাকা একদম থাকবে।
মানিক ভাই এটা কিন্তু বিগ সাইজেরটা, ছোট সাইজ না কিন্তু, পঁচিশশো টাকায় দিলাম
তো আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ব্ল্যাক এক জোড়া মাল্টেস, মাশাআল্লাহ হাড়িতে বসা আছে নর্মালি দুইটাই
ভাই। দেখেন এই যে জমা ডিম সহ আছে।
জমা ডিম সহ আছে।
জি জি, এই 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 যে দেখেন, এবার দেখা যান দুইটা ডিমই জমা আছে, নিজের বাচ্চা নিজে করে
দুইটা ডিমই জমা আছে, জমা ডিম সহ আপনারা নিতে পারবেন। ব্ল্যাক মাল্টেস নটটা এখন হাড়িতে আছে।
হাড়িতে, আর মাদিটাই যে দাঁড়ায় আছে।
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা জমা ডিম সহ দিবেন?
জমা ডিম সহ এই জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, দামাদামি না করলে একদম আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো।
আচ্ছা আচ্ছা, একদম থাকবো আঠাশশো টাকা। তো দর্শক একদম মাত্র আঠাশশো টাকা আপনারা জমা ডিম সহ নিতে পারবেন এই এই জোড়াটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
নিজের বাচ্চা নিজে করে ভাই।
তো দর্শক ওই যে ভাইয়ের ককার ডাকাডাকিতে ঘর একদম দেখেন সেই ডাকাটাই করতেছে। তো ভিডিওতে আমরা এটা দেখাইছি অবশ্য, আর ডাকটা আবার একটু দেখাইলাম, অনেক ডাকাটাই করে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া ফিলব্যাক কবুতর আছে, আর এটা হচ্ছে রেড কালারের স্যাডেল ফিলব্যাক।
জি জি জি,
আচ্ছা, সাইজটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই?
এইটা হলো এক এক পট এক ফেদার শ্যাডেল ফিল বা গ্রেট শ্যাডেলের এত ফ্রেশ পেয়ার, আর বোম্বাই খোপার, বড় খোপার, সাইজও বড়, আর প্যাচগুলো তো দেখতেই পারতেছেন আড়াই প্যাচের।
এক ফেদার, মাত্র এক ফেদার বাচ্চার বয়স। জি, একদম দুইটা সেম টু সেম কালার। জি, একদম জিরো থেকে এক ফেদার বয়স মাত্র।
যাক ভাই, এইটা তো ঘুরাই দিলেন, এইটা একটু ঘুরাই দিই, দেখেন কোনো কোথাও কোনো ইয়া নাই, দাগ নাই, স্পট নাই। এই যে এই পাশেটা ঘুরাই দিই, গুর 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 গুর, এই যে দেখেন, ঠিক আছে, কোনো স্পট বা কোথাও কোনো ইয়া নাই।
জি, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে নড়তে চড়তে অসুবিধা হয়ে যেতে আছে, চিপিতে গিয়া ঢুকছে, মানে খুব চঞ্চল বাচ্চাগুলা এবং সুস্থ সবল হেলদি আছে। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভাইজান দামটা বলে দেন তো জোড়াটার।
এইটা কেউ দামাদামি না করলে একদম বত্রিশশো টাকা।
জি, এই জোড়াটা একদম থাকবে বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো দিতাম, যে তিনশো ছাড় দিলাম, একদম বত্রিশশো।
জি, একদম থাকলো বত্রিশশো টাকা। আশা করি আপনার এই চমৎকার ফিলব্যাগের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি, আশা করি আপনাদের পছন্দ হবে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হুমা দেখতে পারতেছি, আর মাশাআল্লাহ গলার হাইট এবং ঠোঁটের শেপগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ।
ভাই এটা ডিমে আছে, ঠিক আছে, জমা ডিম, ডিমগুলো আমি ফস্টারিংয়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা নেবেন ডিম ছাড়া নিতে হবে, নিজের বাচ্চা করছে, ওই যে দাগ দাগ আছে, নিজেরটা নিজেই করে।
আচ্ছা, জি,
আর ঠোঁট তো আর দেখানোর কিছু নাই, তারপরে একটু দেখাই দেই।
দেখানোর কিছু না, একদম মোটা টক, মানে মোটা ঠোঁটের।
এই দেখেন, এটা হলো মাদিটার, মাদিটার ঠোঁটটাই দেখা যায়। আসলে সব জিনিসের কোয়ালিটি যেমন সেম না, দামও কিন্তু সেম না।
জি,
দেখেন বিউটি এখন বারোশো পনেরোশো টাকাও পাবেন, আর কোয়ালিটি অনুযায়ী দাম। দেখেন অরিজিনাল টিয়া পাখির মতো ঠোঁট, একদম তোতা পাখির মতো।
ঠোঁট দেখেন মাশাআল্লাহ।
দুইটা পেয়ার আছে, এটা ফার্স্ট পেয়ার, আরেকটা পেয়ার আছে, ওইটাও দেখাবো।
আচ্ছা, এই জোড়াটাই আমরা প্রথম আলোচনা করি। এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
জি, এই জোড়াটা দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না।
ফাইনাল?
যার পছন্দ হবে নেবেন, না হলে দরকার নেই ভাই, একদম পঁচিশশো।
আচ্ছা, একদম থাকবে পঁচিশশো টাকা। তবে কোয়ালিটি মাশাআল্লাহ টপ। আমরা আরও একটা জোড়া আছে সেটাও দেখাবো।
সবসময় ভাই মানিক ভাই কোয়ালিটি পাওয়া যায় না ভাই, টাকা হইল।
জি জি, টাকা হলে কোয়ালিটি মিলে না।
হোয়াইট বিউটির আমরা সেকেন্ড জোড়াটা দেখাচ্ছি দর্শক। এইটারও হাইট গেট আপ কোয়ালিটিটা যদি লক্ষ্য করেন আপনারা, মোটা শেপের,
জি, এটার পায়ে আবার চিহ্নিত করার জন্য দুইটা ট্যাগ দেওয়া হয়েছে হলুদ কালার, যেন মানুষ চিনতে পারে।
এটা একটু গোলাপি বা রেড কালারের ভিতরে,
জি জি, আরে ওইটাতে কোনো ট্যাগ ওরকম ভাবে মানে দুইটা সেম কালার নাই, মানে আছে দুইটা দুই কালার।
দুইটা দুই কালারের। আচ্ছা যাই হোক, এই জোড়াটা ফুল রানিং নাকি?
হ্যাঁ, এটাও ডিমে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা
আপনার ডিমগুলা জমা, আসলে ডিমগুলা বলতে কি এলাকার ভাই ব্রাদার আছে, ওরা চায় আইসা তো ওদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটাও সেম দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে না?
জি, আর দুই জোড়া কেউ একসাথে যদি নেয় সেক্ষেত্রে আসলে আহামরি কিছু করতে পারবো না, দুইশো টাকা কম রাখবো একসাথে।
আর দুই জোড়া যদি একসাথে কোন, হ্যাঁ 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 দুই জোড়া একসাথে নিলে নাকি আটচল্লিশশো টাকা সেক্ষেত্রে।
আসলে আটচল্লিশশো টাকা। অনেকে বলবো ভাই পনেরোশো টাকায় বিউটি আছে, ভাই পনেরোশো টাকার বিউটি তো ভাই পনেরোশো টাকাই, এই কোয়ালিটি তো আর পনেরোশো টাকায় দিবে না ভাই।
জি, ঠোঁট দেখেন, শেপ দেখেন, আসলে এগুলো হলো মেন কোয়ালিটি হলো মেন।
দেখেন তো এই কোয়ালিটি কবুতর, এটা নটটা গেল, মাদিটাও দেখেন কোনো অংশে কোনোটার কম না।
জি, তো আশা করবো দর্শক আপনারা এই ভালো মানে টপ কোয়ালিটির কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
এই যে একটা পেয়ার, আর এই যে ভাই আরেকটা পেয়ারটা একটু দেখা দেন, এই উপরে এই শরীর চোখে গেছে।
এই যে দুইটা পেয়ার একসাথে নিলে আপনারা আরও দুইশো টাকা সেল মানে কম পাবেন।
জি জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এখানে আছে এক জোড়া ক্রিমবার, ক্রিমবার বিউটি।
জি ভাই, এটার বাচ্চা সহ আনছিলাম, আজকে বাচ্চাগুলো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ নিয়ে আসছিলেন না?
আজকে বাচ্চাগুলো দুইটা বাচ্চা বিক্রি করছি, আমার খামার থেকেই নিয়ে গেছে।
আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখেন সুস্থ সবল এবং হেলদি আছে কবুতরগুলা।
জি জি,
তো ভাইজান এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা দামাদামি না করলে আজকের জন্য চার হাজার না পাঁচ হাজারও না, একদম মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার টাকা দিলাম আমি।
জি জি, একদম থাকবে মাত্র তিন হাজার টাকা।
ক্রিমবার বিউটি বাজারও কিনতে পাওয়া যাবে না, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, ঠিক আছে?
ক্রিমবার বিউটি ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। দাম পড়বে একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। আর একটু পরিষ্কার হলে আরো বেশি সুন্দর লাগবে।
সম্মানিত দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে স্প্যানিশ
স্প্যানিশ পোটার গরগরীয়, নটটা লাইট মিলি আর মাদিটা মিলি, পেয়ার রানিং পেয়ার।
স্প্যানিশ পাটার গরগরীয় দেখেন মিলি, এই যে মা।
হ্যাঁ, দেখতেই তো পারতেছেন কতটা অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার দর্শক মাশাল্লাহ, সাইজও ঝুলও অনেক সুন্দর, অনেক বড় আছে।
এটা ধরে দেখানোর কিছু না, ও তো ডাকতেই আছে, নর্মালি দোনোটার ঝুলি বোঝা যায়।
জি জি, ডাকাডাকিতে ব্যস্ত আছে, নর্মাদি সেম টু সেম। ভাইজান জোড়াটা এমনি ডিম বাচ্চা করা রানিং পেয়ার, দাম চাচ্ছেন কত জোড়াটার?
জি, রানিং পেয়ার। আজকে মানে এমন দামে দিব ভাই বাজারেও পাবে না, একদম সীমিত, মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম, একদম মিলি কালারটা।
আচ্ছা হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা থাকবে একদম মিলি কালার। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার স্প্যানিশটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক খুব চমৎকার একটা পেয়ার আমরা দেখতে পাচ্ছি হোয়াইটের ভিতরে,
এইরকম বড় সাইজের বার্গ মনে হয় অনেকদিন পরে দেখলেন ভাই।
হ্যাঁ বার হোমা দেখেন লাল টকটকা, মানে ওর কাছে ড্যানিশও ফেল আজকে, এত গিয়ার মাশাআল্লাহ।
ভাই যেহেতু কইছেন মনটার একটু শান্তি দিব, আগে নর দেখাই মা দিও দেখাবো, সমস্যা নেই। এ দেখেন
সাইজও মাশাআল্লাহ অনেক বড়। আর গিয়ার তো এই যে দেখেন,
পশম চেঞ্জ করতেছে দর্শক, রানিং জোড়া একদম ডিম বাচ্চা করা নর এটা।
এটা হচ্ছে নরের শেপটা দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ
আর এই যে পাশে হচ্ছে মাদিটা নিয়ে আসতেছে, এ হচ্ছে কম না একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন মাদি, নর মাদি কোনোটাতে কোনোটা কম না, ডিম বাচ্চা করা রানিং জোড়া।
আচ্ছা, দাম থাকবো কত ভাইজান জোড়াটা?
হ্যাঁ এই জোড়াটা দামাদামি না, একদম চার হাজার পাঁচশো টাকা।
জি একদম থাকবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, কোনো দামাদামি করা যাবে না। এই ছয় হাজার সাত হাজার করে বিক্রি হয়, আমি চার হাজার পাঁচশো টাকা দিলাম, একদম সীমিত লাভ, কিন্তু দামাদামি করলে দিতে পারবো না।
কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। জি জি, আশা করবো দর্শক এই বিগ সাইজের জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। সবসময় শাকিল ভাই কিন্তু কোয়ালিটি মেনটেন করে, আর আজকের কবুতর কিন্তু মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির।
সাদা ইংলিশ বারবোমা,
সম্মানিত দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি। আর এটার কালারটা কি ভাই?
এইটা হলো চকলেট কালার বা ডান কালারও বলে অনেকে, ডান কালার।
আচ্ছা, চকলেট অথবা ডান কালার যেটাই বলি আমরা, তবে আগুনের মতো লাল টকটকা কিন্তু গিয়ারগুলা দেখতে পারতেছেন।
ভাই এটা, এইটাও আমেরিকান ইংলিশ বার, এত মোটা ঠোঁট।
আচ্ছা,
আগেরটাও দেখলেন, এইটাও দেখলেন মাদিটা,
এটা হলো মাদিটা, এটাও ডানেরটা হচ্ছে নটটা দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই?
এটাও রানিং। কইব যে শাকিল ভাই এটা দেখাইলো না ভাই, একটু সময় নিয়ে দেখাই দেই। দেখেন ভাই ঠোঁট, এটা নটটা, এই যে মাদি। ভাই চঞ্চল কবুতর ধরে রাখা যায় না, স্বাস্থ্য। এই দেখেন
এ হচ্ছে মাদির শেপ গেট আপ দেখতে পারতেছেন।
দোনোটা রানিং পেয়ার, ঠিক আছে? সাদাটাও রানিং, এইটাও রানিং।
কত থাকবো ভাইজান এই জোড়াটার দাম?
এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি না করলে একদম মাত্র আঠাইশশো টাকায় দিলাম, আঠাইশশো টাকায় রানিং জোড়া দিলাম,
মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, মাত্র ফুল রানিং। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ইংলিশ বারবোমা।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি মানে জাহাজ যা
ভাই বললামই তো যে আপনারা তো একটু আগে বললাম ভিডিওর শুরুতেই যে আজকে গ্যানাডিয়ান পাইছি, মানে মনের মতো এক জোড়া।
দেখেন
এই লাইফে কালো গ্যানাডিয়ান এই কোয়ালিটি কোনো সময় পাই নাই।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। এই যে পিছনেরটা হচ্ছে নর। একটু নাড়াচাড়া একটু দেখাই আপনাদের। দেখেন সাইজটা দেখেন, জাহাজের মতন বিশাল বড় সাইজ।
সাইজ বলতে কি একটা জিনিস হলো ভাই, আচ্ছা ডাকটা দেখাইতে চাইছেন দেখান, আমি মেন যেটা দেখাইতে চাইছিলাম যে গ্যানাডিয়ানের যে বৈশিষ্ট্যটা, এই যে দেখেন যে চোখের ব্যান,
ব্যান্ডটা পর্যন্ত লাল।
চোখটা তো দেখতেই পারতেছেন কি কালার, চোখের পট্টিটা পর্যন্ত লাল ড্যানিশের মতো, দেখতে পাচ্ছেন?
জি,
এটা হলো অরিজিনাল গ্যানাডিয়ান।
বয়স কেমন ভাই?
এটা নতুন, মাত্র দুইবার বাচ্চা দিছে, ঠিক আছে?
আচ্ছা,
ডাক ডাক্তার তো সব সবাই তো ডাকের লেগে এই পাগল এইসব কবুতরাই দেখেন
কবুতর ভয় পাইতে আছে লাইট ক্যামেরার কারণে।
না, ডাক দিব ভাই, ডাক দিব।
সাইরা দেন, ও এমনি ডাকবো না।
কবুতরগুলো জায়গা চেঞ্জ হয়েছে, ভয় পাইতে আছে।
জায়গা চেঞ্জ হয়েছে না ভাই?
ধরেন লাইটটা ধরেন আপনি। তো দামটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি বলে দিতেন।
এই জোড়াটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, চাওয়া দাম, দামাদামি করতে পারবে, হালকা কিছু কম রাখবো, হালকা।
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা একদম ছয় হাজার টাকা, দামাদামি নেই, একদম ছয় হাজার টাকা, দামাদামি করা যাবে না
একদম না, একদম থাকবে ছয় হাজার টাকা। দেখেন কতটা অ্যাক্টিভ মাশাল্লাহ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন সিঙ্গেল এক পিস মডার্না।
ভাই। এক স্টেনশিল কালারের, red স্টেনশিল মডার্না, মানে সিঙ্গেল নর, একদম পুতুলের মতো ভাই।
কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, stencil colour, red colour ভিতরে। আচ্ছা, সিঙ্গেল এটা নর না মাদি ভাই? সিঙ্গেল নর, খুব চমৎকার গোল গাল আছে আর মাশাল্লাহ সাইজটাও খুব বড়।
ফুটবল দেখছেন, একদম ফুটবল।
এই সিঙ্গেল নটটা ভাই কত থাকবো দাম?
সিঙ্গেল নটটা একদম আজকের জন্য আপনার চ্যানেল উপলক্ষে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় মডার্না দিলাম।
পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় এই মডার্নার নটটা পাচ্ছেন।
আর আমার কাছে একটা গাজি মডার্না ফিমেল আছে মাদি, এটা চাইলে এটার সাথে পেয়ার করেও নিতে পারেন, আবার কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদিরা কত থাকবো দাম ভাই?
এই মাদিটা যদি কেউ নেয়, মাদিটার প্রাইস থাকবে একদম দামাদামি নেই পঁচিশশো টাকা,
জি, মাদিরা থাকবে একদম পঁচিশশো টাকা, নটটা থাকবে পনেরোশো টাকা। তাহলে পঁচিশশো পনেরোশো দাম হচ্ছে ভাই চার হাজার টাকা আসতেছে জোড়াটা।
চার হাজার টাকা। দুইটা একসাথে যদি কেউ নেয় তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা একসাথে যদি নেই।
মডার্না পেয়ার না, তিন হাজার টাকা দিলাম যান, ছেড়ে দিলাম ভাই যান, এক হাজারে ছেড়ে দিলাম যান
তিন হাজার, পনেরোশো পনেরোশো তিন হাজার টাকায় যান, মাত্র তিন হাজার টাকায় আপনারা পাবেন এই জোড়াটা।
ভাই। এই এক মাদি তো কিনতে পারবো না এই দামে ভাই।
জি সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি স্টেসার, কালারটা হচ্ছে ভাই
জি জি, এটা ভাই স্টেনশিল কালার।
স্টেনসিল কালারের, স্টেনসিল কালারের হচ্ছে স্টেসার কবুতর দেখতে পারতেছেন।
জি জি ভাই, এইটা দুই তিন পরে আছে, সাইজ তো দেখতে পারতেছেন ভাই, এক জোড়া রানিং কবুতরের সমান ভাই।
বয়স কেমন ভাইজান? দুই থেকে তিন ফেদার বয়স, মোটামুটি রানিং। জি জি, সেটাই বলতে চাইলাম যে রানিং পেয়ারের সমান, অনেক বড় সাইজ দেখতে পারতেছেন। তো লালচা দেন তো ভাই, কেমনে কি ভাই বলেন তো জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে?
এই জোড়াটা যদি কেউ নেয় দামাদামি না করলে একদম মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, একদম
জি, একদম থাকবে নাকি এটাতে? একদম লাস্ট বলে দিলেন নাকি একটু?
লাস্ট। আর এই যে মাথায় দেখতেছেন একটু, ওইখানে একটা বসন্ত ছিল, বসন্ত মানে মশার কামড়, ওইটা শুকায় একাই পড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো মাত্র ভাই তাহলে পঁয়ত্রিশশো টাকা দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
ওটার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া ব্ল্যাক ড্যানিশ আছে এখানে। আপনারা যদি গিয়ারগুলো একটু লক্ষ্য করেন,
এটা বর্তমানে ভাই জমা ডিম সহ বসে আছে, দুইটা ডিম আছে।
বর্তমানে জমা ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম আছে জমা। আপনারা চাইলে জমা ডিম সহই কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। শাকিল ভাই জোড়াটার দাম থাকবো কত?
এই জোড়াটা মাত্র একদম পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা। একটু উঠাই দিবেন ভাই, একটু উঠাই দেন তো, নর্মাদিটা কোনটা হাড়িতে বসা আছে, নটটা মনে হয়।
নটটা এই যে উপরে দাঁড়ায় আছে, আর এই যে মাদিটা।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক অলরেডি কিন্তু জমা ডিম সহ আছে, চাইলে আপনারা জমা ডিম সহ মাত্র জি পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
সাইজ দেখছেন ভাই কবুতরের, পঁচিশশো টাকা। পাশেও একটা জোড়া আছে, একটু দেখাই দেন।
পাশে আরও একটা ড্যানিশ আছে, এটাও রানিং জোড়া, এটা নতুন অ্যাডাল্ট।
না, এটা নতুন অ্যাডাল্ট, এখনো ডিম দেয় নাই।
আচ্ছা আচ্ছা, এখনও ডিম দেয় না, একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। নটটা হাটে হাড়ির উপরে ডাকাডাকি করতেছে।
জি জি জি,
আর এই যে হচ্ছে নিচে মাদিটা, গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এই জোড়াটা ভাই কত থাকবো?
সেম দাম, সাদা দাম, এমনি কালো থেকে
সেম দাম পঁচিশশো টাকা।
আচ্ছা,
কিন্তু আমি আজকে কমাই দিলাম, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। জি, একদম থাকবে।